ওম নমঃ শিবায়। মুরলির তারিখ কুড়ি ছয় উনিশশো চৌষট্টি। বরদান সর্বগুণ সম্পন্ন ভব। এখন তোমাদের বাচ্চাদেরকে সর্বগুণ সম্পন্ন হতে হবে, কিন্তু কি করে হবে? প্রত্যেককেই একে অন্যের বিশেষ গুণগুলোর উপরে নজর দিতে হবে। কারোরই অবগুণগুলোকে দেখাই যাবে না। প্রত্যেকের যে বিশেষ গুণগুলো রয়েছে না, সেগুলো যদি তোমরা দেখো আর নিজের মধ্যে ধারণ করো, তাহলে তোমরা কেমন হয়ে যাবে? সর্বগুণ সম্পন্ন, তাই না? যখন তোমরা কোনো কাজকর্মে কারো সান্নিধ্যে আসো কিংবা সেবাতে সান্নিধ্যে আসো, তখন তোমরা গুণগুলোর উপরেই নজর দিতে থাকো, দেখবে অন্য সব কথা ভুলে যাবে। গুণগুলোকেই নিজের মধ্যে ধারণ করা, এই প্রচেষ্টাই করতে থাকো। এটাই হলো আসল পুরুষার্থ। ওম নমঃ শিবায়।